বাংলাদেশ সবসময় সমৃদ্ধি, নিরাপদ এবং অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি সমর্থন করে। তবে জাতীয় সার্বভৌমত্ব, রাজনৈতিক স্বাধীনতা এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না ঢাকা। দিল্লিতে কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম সম্মেলনে এসব কথা বলেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এ সময় বিভ্রান্তিকর তথ্য প্রবাহ বন্ধে ফোরামের সদস্যদের প্রতি সম্মিলিত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন তিনি।
And expressed eagerness to engage with representatives from the region during
ভারতের রাজধানী নয়াদিল্লিতে অনুষ্ঠিত হল Colombo security কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সপ্তম সম্মেলন।
I've already conveyed to the government of the Republic of India that Bangladesh stands shoulder to shoulder with our brothers
স্থানীয় সময় বৃহস্পতিবার সম্মেলনে যোগ দেন সদস্য দেশ ভারত, মালদ্বীপ, মরিশাস, Sri Lanka সহ বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা।
in Colombo Security Conclave.
এতে যোগ দিয়ে doctor খলিলুর রহমান বলেন, Bangladesh আশা করে এ ফোরামটি হবে একটি উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক আঞ্চলিক বহুপক্ষীয় সংস্থা।
My sincere appreciation goes to Mr. Ajit Doval KC, the distinguished shared prosperity of all members of the Indian Ocean community, based on the principles of sovereignty,
Bangladesh ধারাবাহিকভাবে এমন মূল্যবোধ ও নীতিমালা অনুসরণ করে যা সবার জন্য যৌথ সমৃদ্ধি বয়ে আনবে।
colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ফলে একটি স্বাধীন, শান্তিপূর্ণ ও নিরাপদ Bharat মহাসাগর নিশ্চিত করার দৃষ্টিভঙ্গিকে সমর্থন করে।
equality, territorial integrity, and non-interference, which is enshrined in the Charter of the Forum.
বাংলাদেশ এই অঞ্চলের সকল সদস্যের রাজনৈতিক স্বাধীনতা ও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপকে সমর্থন না করার নীতিকে সমর্থন করছি, বরং আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদে বর্ণিত নীতিগুলোকে প্রধান ভিত্তি হিসেবে অনুসরণ করবে।
I look forward enthusiastically to the deliberations of this conclave, collective share in global GDP and in international trade, the common concerns of climate change, technological developments, including cybersecurity, maritime security, terrorism and organized crime, stability, peace and prosperity
ভুল ও বিভ্রান্তিকর তথ্য প্রবাহ বন্ধে ফোরামের সদস্যদের প্রতি সম্মিলিত পদক্ষেপ নেয়ার আহ্বান জানান খলিলুর Rahman.
বিশ্ব সন্ত্রাসবাদকে বরাবরই আমরা নিন্দা করে আসছি।
in the Indian Ocean region is a key element of our national interest.
ফলে যে কোনো পরিস্থিতিতে সব প্রকার সন্ত্রাসবাদের প্রতি Zero tolerance নীতি অনুসরণ করে ঢাকা।
The broader Indian Ocean
আর আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় বিভ্রান্তিমূলক তথ্য দমনে সম্মিলিত পদক্ষেপগুলোকে বাস্তবায়ন করতে হবে।
of the Bay of Bengal, stability, peace and prosperity.
geographies have a responsibility to maintain peace and stability in the region.
এদিকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেন, আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য সদস্য দেশগুলোকে নিয়ে কাজ করতে অঙ্গীকারবদ্ধ Bharat.
Doval also highlighted India's commitment to close cooperation with
We have been building our capacities through regular engagements across the five.
Hasna Akter, DBC news desk.